মান্নাত কি করো?
আমার পার্সেল দেখি।
আমু কি করো? করে কি তোমরা?
এ দাও মান্নাত ইন্দুরের মতো ফোকা করছে।
কোন এটা মানুষ সত্যি কথা বাবা।
এটা আমার না, এটা না, এটা আমার,
আচ্ছা সবই তো যা আছে। এই দেখেন ইঁদুরের মতন, সত্যি সত্যি ইঁদুরের মতন দেখেন কত জায়গায় কাটে, দাও কাইটে দাও ফুটা করে যা ইয়ে বাই করে ফেলছে, কাপড় বাই করে লইছে।
এটা আমার, এটা আমার। আমি খুলবো।
আরে ইঁদুর রে ইঁদুর, অবশ্যই খুলবা, তোমরাই খুলবা, দুই বোনই খুলবা।
এন বছর
যাই হোক অনেকদিন হয়েছে সামনে বসে কথা বলি না, সেটা হলো যে আমার দাঁতে অনেক সমস্যা, দাঁতে খুব ব্যথা, আমি এই জন্য ভিডিও ঠিক করে দেই না, কথাও বলি না, খুব কম কথা বলি।
বছর বছর করবো।
তো আজকে মানে কয়েকটা পার্সেলই জমছে, এমনও আবার কাপড় বানাইতে দিয়ে দিছি কিছু, কারণ আমার পরা যে কাপড়গুলো আছে মানে দুই তিন সিঁড়ি পরতেছি আমি, পরা যে কাপড়গুলো আছে আমি হলো আমার এক আফারে দিয়ে দিছি, সে চলে গেছে, তাকে আমি কিছু কাপড় দিয়ে দিছি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
যাই হোক আরও কিছু চাইছে কিন্তু আমি দিতে পারি নাই, কারণ এই ড্রেসগুলো নতুনই ছিল, অত পুরানো ছিল না।
না না না, রাখো রাখো।
আর আমাদের পরার বানানোর মতো বানাই মানে কোনো থ্রি পিস বানাই নাই।
বাবা
তো এই পার্সেলগুলো কিন্তু অনেক আগে, তো অনেক আগে বলতে এই পার্সেলটা অনেক আগে, তার মাঝে মানে আরও অনেক কাপড় কিনা বানায় ফেলছি, কিন্তু এই পার্সেল খুলেও নাই, বানায়ও নাই, এবং কি দেখিও নাই যে এটার মধ্যে কী কী কাপড় দিছে।
দেখিও নেই,
পার্সেল মানে এটা খুবই পরিচিত একটা পেজ, ওই পেজে থেকে আনা হয়েছে এটা, বুঝছেন, খুবই পরিচিত, মানে অনেক দেখি, মানে আমি ইউটিউব ইউটিউব বলা সরি, আমি পেজে ঢুকলেই বা ফেসবুকে ঢুকলেই তার ভিডিওগুলো আগে সামনে আসে। ইদানিং আসে না, কারণ আমি অনেকদিন হচ্ছে দেখি না, তো মানে বললাম না একদম টোটালি আমি মোবাইলের জগৎ থেকে সরে গেছি গা।
শুধু গেম খেলে মাঝে মাঝে।
মানে আমি শুধু গেম খেলি মাঝে মাঝে, কারণ আমার দাঁতে খুব ব্যথা, দাঁতের ব্যথার জন্য আমি কোনো কিছু করতে পারি না, কারোর সাথে কথাও বলি না, ঠিক করে রান্নাও করি না করি না। ওদিন আমার দুই দিন আগে আমার কাজের মহিলা ছুটি নিছে, তো ছুটি নেওয়ার কারণে হলো আমি অনেক কাজ করছি ঘরে, কাজ করাতে আমার এই প্রতিটা নখের ভিতরে মানে ই ঢুকে গেছে, বিক্সল ঢুকছে।
দেখো মেয়েরাও ফোকা করতেছে।
বিক্সল দিয়ে আমি সব পরিষ্কার করছি, গোসলখানা, গোসলখানার আসবাবপত্র মানে যেগুলো যা যা ছিল সব, তো তাতে আমার প্রতিটা নখের মধ্যে হলো ইনফেকশন হয়ে গেছে, বুঝছেন। আর আমি কাজ আমি কাজের মহিলা, গরমের দিনে আমার কাজের মহিলার প্রয়োজন হয় না, কিন্তু আমি তাও রাখি, কারণ আমার হাতটা একদম পুরো মুরগির মতন ছিল যায়। এটা একটা অসুখ অনেক মানুষেরই আছে, এবং আমার এক ননদেরও আছে। বললো যে ভাবি অনেক ওষুধ খাইছি, আমি অবশ্য খাইনি কোনো ওষুধ, আর সে অলরেডি অনেক ওষুধ খাইছে, কোনো কাজ হয় না, তো এটা হয় মাঝে মধ্যে। এই জন্য হলো আমি আমার মেয়ে গোল দিয়ে হলো কাজ করাই। আর আমার মরে মানে
তোমার মেয়ে তো একটা লক্ষ্মী দুইটা।
মাঝে মাঝে আমি আমার মেয়েদের দিয়ে কাজ করাই, বিশেষ করে থালা বাসনগুলো ধোয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, কি করে এগুলো, এগুলো হচ্ছে যে ইয়ের নাম্বার, পেজের নাম্বার যেটি, হ্যাঁ পিনকোড এগুলো।
পিনকোড।
তো যাই হোক, দোয়া করবেন। এই হাতের সমস্যা নিয়ে হলো বহুত দিন যাবৎ ভুগতেছি। যখন আমি রেগুলারই কাজ করছি তখনও আমার এই অবস্থা ছিল, কিন্তু আমি অসুস্থ হয়ে যেতাম অনেকটা বেশি।
আমার হয়
তো আমার জামাই করতেছে অসুস্থ হয়ে কাজ, ঘর বিছানা পড়ে থাকে, আমরা না খেয়ে থাকবো, মানে নিজেরও কষ্ট।
কি?
তার সাথে হলো কাজের মানুষের ওই টাকাটা দিলাম, অসুস্থ হলে নিজেরও জানেরও কষ্ট, তারপরে আবার মানে পরিবারও কষ্ট দেওয়া হইতেছে। ডাক্তারের কাছ থেকে যায় ওষুধ না খাও, ওইটাও আরেকটা প্যারা। তার সাথে বলো যে টাকা আমরা ডাক্তারে দিব ওই টাকা কাজের মহিলারা দাও। তো এই জন্য হলো সব চিন্তা ভাবনা করে হলো কাজের মহিলা রাখা।
কাজের মহিলা হচ্ছে ডক্টর।
মানে কাজের মহিলা হলো ডক্টর না, সে হলো মানে আমাদেরকে সুস্থ রাখিছে, এটাই আর কিছু না। কিন্তু পানি যে ধরি না তা না, মানে বেশি অতিরিক্ত পানি ধরলে যেরকম গুঁড়া সাবান, তারপর ভিম লিকুইড, বিক্সল, এগুলো ধরলে হলো আমার সমস্যা হয়, এছাড়া কোনো সমস্যা হয় না। তো ঠিক আছে, দোয়া করবেন জানি সব সমস্যা থেকে সমাধান তো একমাত্র আল্লাহ দিতে পারে, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি সমাধান, সমস্যার সমাধান করে দেয়। তো আমি আমি হলো প্রথমেই আমার মেয়েরে বলি, এটি এখানে রেখো না বাবা, তুমি খুলতেছো খোলো, সমস্যা নাই, কিন্তু এটি এখানে রেখো না, কারণ বোন ছোট। এনে তুই পড়াশোনা কর। এনে আমার ছোট মেয়ে খুবই দুষ্ট, বুঝছেন, যেদিকে যাই ছোট মেয়ে না নিয়ে যাওয়া যায় না।
তো খেয়ে দিবা কই খেয়ে দিবা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো পার্সেল।
ও খুলবো নে,
এটা কি কালার জামা দিছে বুঝলাম না, চাইলাম লাল, দিল কি কালার।
এটা তুমি পরে করো, এটা আগে দেখো।
ওটা তাগর ওদিকে ম্যাম, ওটা যে পেজে থেকে আনা হয়েছে। এটা অবশ্য একটা শাড়ি, শাড়ি প্লাস একটা শার্ট।
শাড়ি।
এটা হলো ম্যাচিং করে, এটা আমার না খোলাই ভালো এখন, কারণ এটা হলো আমি আমার জামের জন্য আনা হয়েছে মূলত। তো এমনি দেখাই আমি, কিন্তু এমনি পুরাপুরি খুলবো না। এই জন্য তো আমি বুঝতেছি না যে এটা এলো কই থেকে। এই হলো বাটিকের মানে ম্যাচিং করে আনা হয়েছিল, কিন্তু যেই যেভাবে ম্যাচিং করতে চাইছে ওইভাবে দেয় নাই, কিন্তু আমার বলছে যে আমি ওইটাই দিছি, আসলে মিল করতে পারে নাই তারাই। এটা সেম এইরকম দিছি আমি, কিন্তু উল্টাটা দিয়ে দিছে, অন্য কালার দিয়ে দিছে। যাই হোক, এই হলো শাড়ি আর হলো ওই, এটা একসময় পরবো না, দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। আমার প্রতিটা দাঁতে অনেক সমস্যা হয়েছে, মানে একটা দাঁত দুধ দাঁত ছিল, ওই দাঁতটা আমি আর মানে ছোটোবেলা পড়া নাই, বড় হওয়ার পর ওই দাঁতটা উঠাই ফেলছি। উঠানোর পর ওইখানে যেই আলগা একটা দাঁত বসাইছি, তো ওই দাঁতের কারণে পাশে আরো দুই তিনটা নষ্ট হয়ে গেছে, মানে শিরশিরানি বেড়ে গেছে।
ও
কি করছো? পচা কাজ করছো? শিরশিরানি বেড়ে গেছে, দুই সাইড থেকে ক্ষয় হয়ে গেছে, কালো হয়ে গেছে, এবং কি ওইখানে কোনো খাবার খেয়া যদি থাকে মানে দুই বেলা ব্রাশ করলেও ব্যথা করে, এই অবস্থা হয়েছে। কি করছো দুই বোনে মিলা? তুমি কিছু করছো মা? কি করছো?
কিছু করে নাই।
তোমার বোন বোকা, অনেক বোকা, শুধু শুধু হাসতেছে। তো অনেক সমস্যার কারণে হলো ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছি।
এটা আগে
আচ্ছা, এটা আগে না পারছেন? ও, এটাও এটাও খুব পরিচিত, খুব খুব ভালো একটা পেজ। এই পেজের আমি অবশ্য প্রমোট করি না কোনো কিছুরে, তার এত ফলোয়ার আমার প্রমোট করার কোনো প্রয়োজনই নাই, কিন্তু কাপড় চোপড়গুলো খুবই ভালো। এই হলো আরেকটা ড্রেস,
ভালো আমার কি
খুব সুন্দর, সুতি দেখে আনা হয়েছে। এই যে কিউট না?
সুন্দর কিউট।
আমরা ঘুরতে যেতে পারি অবশ্য শীতের মধ্যে, তার জন্য আনা হয়েছে।
শীতের ভিতরে ঘুরতে যাম না বেড়াইতে যাম,
বেড়াতে যাবা?
ওই যে সময় করতে
হ্যাঁ, পরে,
জামালপুর।
ঈদের পর, ঈদের পর।
ওকে, এটা কথা রইলো।
এই হলো ওড়না, এটা হ্যাঁ কথা রইলো। এই হলো জামা, জামাটা অনেক গর্জিয়াস। এটা ঈদে এটা পরুম, ঈদের আগে আর পরবো না, যা ঈদের মনে পরুম।
এ ওয়াও,
দেখছো কত সুন্দর না? হুম, অনেক সুন্দর। তো যাই হোক, খুব ভালো লাগছে এটা।
এই কালার ড্রেস আমি দেখেছি আরো অনেকগুলা,
হ্যাঁ, আর অনেক দেখছো। আর এই হলো সালোয়ার,
কিন্তু এটা তো দেখিনি।
ঠিক আছে না?
এটা কি বানাই দেবো?
এটা অলরেডি বানানো, এটা পরতে পারবো পেজে থেকে। এইটাও আইন না, খোলো খোলো, সমস্যা নাই,
না, এটা আমি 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 তুমি এমন করলা কি? আম্মু আমার লাগে শেষ আমি এটা করলা।
খোলো, খুলতে হইব না। কখন থেকে বসে রয়েছি, মানুষ তো বকা দেওয়া শুরু করে দেবো। তাড়াতাড়ি খোলো, ছেড়ো। মানার যেটা ফুটাফাটি করে লাইছে ওটাও ছেড়ে নিলাম। হ্যাঁ দেখাও, এটা অবশ্য পিছলা কাপড়ের মধ্যে,
এটা অবশ্য আম্মুরই, আমার না।
কিন্তু এটা দাম বেশি নিয়েছে, কাপড় যে কোয়ালিটি দিছে দামটা বেশি নিয়ে নিয়েছে।
অন্যটা একটু ভালো না আম্মু, তুমি ই করতে পারবা না, গায়ে দিতে পারবা না।
গায়ে দিতে পারবো, মানে আমি ঝরঝর না গায়ে দিই না তো, আমার অভ্যাস নাই। আমার ননদ দেখে খুব সুন্দর করে সামলাতে পারে, কিন্তু আমি করতে পারি না। তো এই হলো ওড়না, এই হলো জামা, যেরকম দেখছি ওরকমই, বাট কাপড় এক না।
জামাটা সুন্দর,
বলছিল যে অরিজিনাল পাকিস্তানি, ও তার দ্বারের কাছেও নাই, কিচ্ছু নাই।
পাকিস্তানি।
এইটা এই পেজটা অনেক নতুন, মাঝে মাঝে কিছু বুয়া বুয়া পেজ আছে না, দেখলে পছন্দ হয়ে যায়। আমি ইদানিং আবার পেজের ফলো টলো এগুলো সব চেক করি, আগে করতাম না, আগে করতাম না যে ধোকা খাইয়া রয়েছে। এই এটি কিন্তু অনেক আগে আনা হয়েছে।
হুম, কে
আর আমি জিমে যাবো যে আমার জিমের অনেক কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, তো কিছু পাজামা অর্ডার দিছি এই জন্য। এই যে খুব সুন্দর সুন্দর, আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে, বুঝছেন?
এই যে একটা,
আমার মেয়ের ভালো লাগলো, আমার মেয়ে পড়তে পারে, অবশ্য সাইজগুলো আমারই।
এটা তোমার সাইজ
হ্যাঁ কেন তোমার
এতটুক,
এতটুক এতটুক তুমি পড়ো, তুমি পড়ো, দেখো তো পড়তে পারো নি, এটা পড়েও। তো যাই হোক, আমি তো পরবো শুধু সকালেই এটা। এই যে একটা, দুইটা এখানে না, দুইটা, একটা, তিনটা।
লম্বায় বেশি বড়,
কালারগুলো খুব সুন্দর সুন্দর।
কিন্তু এটার কালারটা ভালো লাগে না আমার কাছে। এটা ভালো লাগে না, কিন্তু এটা এটা সবই ভালো লাগছে।
এটা কালারটা সবাই ভালো লাগছে, দুইটাই ভালো লাগে না, না?
এটা ভালো লাগে নাই, এগুলো সবই ভালো লাগছে।
কিন্তু এটা তো পেজে অনেক সুন্দর দেখা গেছে, সবচেয়ে বেশি সুন্দর লাগছে এটা। ওমা, এটা স্প্রিং করা আবার।
এরা আম্মু হলো কেমন যেন ওই যে আমার একটা প্যান্ট কিনে দিছিল না,
এটা হলো যে আলগা, হ্যাঁ আলগা একটা ই দেওয়া না, আফসান, আফসান টাইপের আলগা প্রিন্ট, উঠে যাওয়ার সম্ভাবনা বেশি না। এটা স্প্রিং করা। যাই হোক, এই একটা, এটা সবচেয়ে সফট। এই দেখো, ধরে দেখো,
হুম, এটা তার জন্য তো বললাম এটা ভালো লাগছে।
সফটের কারণে আমার ভাইয়া পরবো দেখেন, বললাম দাস না পরবো।
সব।
তুমি এটা এটা পরবা না পরে দিই? ধরো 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 না, আমার মেয়ে প্যান্ট পরবে।
ও মজাই লাগে তো এমন করতে। আম্মু
হ্যাঁ হ্যাঁ রে, আর কি কি পরতে মন চায় তোমার?
সত্যি সত্যি বলে তো আম্মু সে জামা বানাই দিলে।
হুম, না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার এক আম্মুর এক পাজামার মধ্যে তুমি তোমার আর মতো চার পাঁচটা ঢুকে বয়ে থাকতে হইবো।
ঢুকে দেবে আপনার।
হুম,
আর টুকরোটা দাও।
তোমার জামাটি খুললে পড়ে যেতেছে, বোতাম লাগানো হয় না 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 হয়েছে হয়েছে হয়েছে। এই যে এখানে কেমন লাগতেছে বলবেন? ওয়াও, বাইরে রয়েছে সুন্দর। এখানে ধরে রাখতে হয়, এটা নতুন স্টাইল। হুম, বুঝছো, এটা নতুন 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 সিস্টেম।
এই যে দুই হাজার পঁচিশ সালের ডিজাইন, মুরগি design.
আহা, ওয়াও, this মুরগি ডিজাইন আমার মায়া করছে। এখানে আসো, এখানে আমার কাছে আসো, আমি দেখি তুমি কি দেখবা কেমন।
হাঁসের মতো প্যাকো প্যাকো।
হাঁসের মতন প্যাকু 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 প্যাকু। তো ঠিক আছে, লাস্ট এই পার্সেলটা খুলি, ছিঁড়া দে বাবা।
এটা আমার, আমি খুলবো, আমি আমরা খুলবো না, আমি শিখতে পারি।
আচ্ছা ছিঁড়ো, কারণ এটি অনেক শক্ত, আমার একবার নখ নখ ফাইটা গেছিল।
এ দেখো, এ দেখো, দেখছো আমিও শিখতে পারি।
তাই না না না, আমার না সরো তো, আমাদের একটু কাজ করতে দাও, তুমি তোমার প্যাকু প্যাকু নিয়ে সরো।
আমার দেখো নখ করতে ইয়া। এই যে ও এরা আমার কাছে এই হলো এই কালারটা আলাদা।
এলো বাটিক থ্রি পিস। আমার হলো বর্তমানে আমি বাটিক বানাবো, এই জন্য হলো বাই করলাম।
কয়টা এখানে? Wow!
এটা মনে হয় সালোয়ার হইতে পারে, আমি আসলে শিওর না।
নো,
হ্যাঁ সালোয়ারই হইব, ওড়না তো এরকম থাকে না। এটা সালোয়ারের পিস,
এটা অন্য,
এটা জামা হতে পারে, হাতা, ওড়না বানানো না, আলগা, এটি আলগা আলগা।
এটা বানানো না,
হ্যাঁ মা,
এটা কোনো ডিজাইন থাকবো নাই।
না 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 বাবা, এগুলো ডিজাইন টিজাইন কি। হ্যাঁ মা খুলে লাইছো মা, গুড গার্ল তুমি। আমি আগামাতা কিছুই বুঝতেছি না, তাহলে ওড়না কি এটাই? আমার মেয়ে প্রথম যেটা করছে এটাই ওড়না।
আমি বুঝতে পারি
হ্যাঁ আসলে এটাই ওড়না।
দেখছো আমার ট্যালেন্ট, দেখছো?
আল্লাহ কি করতেছো, রাগ করতেছো কেন মান্না?
আমি বলেছিলাম না আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করব,
হ্যাঁ আমার মেয়ে কইছে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে,
আমি ডক্টর হব।
ডক্টর হবে। যাই হোক, এটা হলো ওড়না। এই ড্রেসটা মানে লেস দিয়ে বানাবো, লেস দিয়ে বানালে কেমন লাগবে আল্লাহ জানে। এলো জামা, সরি এটা সালোয়ার, এই যে জামা, কিন্তু এমনি খুব ভালো কাপড়, তাই না?
হ্যাঁ, সফট কাপড়।
কাপড় খুব ভালো। হ্যাঁ আম্মা বলো আম্মা, এই একটা থ্রি পিস,
তিনটা থ্রি পিস।
এই যে আরেকটা থ্রি পিস,
এটা কি থ্রি পিস নাকি এটা কি ফোর পিস?
না এটা থ্রি পিস, এই একটা ওড়না। আরে কত দুষ্টামি যে করো মান্নাত। এটা সালোয়ার কাপড়, হাতার কাপড়, এই হলো জামা। এটারও লেস লাগাই দিব, এই কালার লেস লাগাই দিব নিচে।
এই কালারটা লাগে না,
না এই যে এই কালার লাগা, পেস্ট কালার লেস লাগাই দিব, ভালো হবে না?
ওই যে ওই কালার
হ্যাঁ এই হলো আরেকটা জামা। তো এই দিয়ে হলো নতুন বর্তমানে বানাবো।
না, এটা আমি বের করে দিই।
তো কেমন হয়েছে অবশ্যই বলবেন।
এখন নো, আমি কেমন ছিঁড়ে ফেলবো।
এটি বানাইতে আবার আমার না মামি শাশুড়ির কাছে নিয়ে যাবো, মামি এটি বানাই বানাই দেন আমি পরব।
আমার দাও, আমি নিয়ে যাবো। আমি আমি কমন যে তোমার হলো বইয়ের অনেকটা আছে, আমার একটা বানায় দাও।
ও মারে মা, ও মারে মা, এই হলো ওড়না।
নাই।
এলোমেলো নাই করি আর। এই ওড়না, এই যে সালোয়ার, হাতার কাপড়, জামা, মানে আমি আর কথা বলতে পারতেছি না, আমার দাঁতে ব্যথা করতেছে অনেক, তো এই জন্য অনেক তাড়াহুড়া করতেছি। তো ঠিক আছে, এগুলো গুছাই নেই, সবাই দোয়া করবেন। কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। এগুলো হচ্ছে অনেকদিন হয়েছে খুলি না, তো তো খুলে নিয়ে গেলাম। এগুলো খোলা হয় না, দোকানে যাই অলরেডি কিনে, যে এটার এটার পরে কিন্তু এটা কিনছি, কিনা বানায় পরে পূরণ করে লাইছি। এটার লগে তিন সিট বানাইছি, তিন সিটের মধ্যে একটা খুঁজা পাই নাই, একটা বা দুদিন ধরে বাই করছি খুঁজা টুজা, আর ডি পয়রা সিরা বেড়া ফেলছি, বুঝছেন। এটার লগে মানে এটা মানে এটা বানাইছিল বাড়িতে, আর এমনি আবার টেইলার্সের কাছে দিয়ে বানাইছে যেগুলো, ওইগুলো তো পয়রা দিয়েও দিছি একজনটা, এক সেট রাইখা দিছি, ওই সেটটা আর পরি না, এটা নতুন, কইছি রোজার মধ্যে এটা পরবো।
হুম
তো ঠিক আছে, অবশ্যই ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
বাবা কইন দেন না।
আর আমরাও সবাই ভালো আছি ইনশাল্লাহ, মানে আরো ভালো থাকবো, আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা যেরকমই রাখছে অনেক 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 ভালো রাখছে, কারণ সব ভালো থাকার মধ্যে অনেক শান্তি লাগে। আর টাকা পয়সা থাকলে যে সবাই ভালো থাকে আশা করি তা না, শান্তিরও কিছু প্রয়োজন আছে। তো আমি খুব শান্তিতে আছি, খুব ভালো আছি, এটাই আশা করি সারা জীবন যেন এরকমই থাকি। এর চেয়ে বেশিও চাই না, এর চেয়ে কমও আমার দরকার নেই, যেরকম আছি পারফেক্ট। এর চেয়ে বেশি কিছু লাগে না মানুষের শান্তিতে থাকার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।
দাও আল্লাহ হাফেজ।
কাগজ কেউ খায়? খালি একটা পাগলামি করতে থাকে, যা ফাজিল মেয়া।
আমি খাইতেছি না, আমি শীতাছি।
না দাঁত দিয়ে কোনো কিছু কথা না, এমনি আমার দাঁতের সমস্যা, আমার আরেকজনে হ্যাটটা করবে আমার ভালো লাগে না। যাও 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 যাও, দুষ্টাম করো না, যাও।
টুটা।
মানু কি বলে দেখছো? যে আমি হলো মশলা কষায় নিলাম। কালকেই হলো পেঁপে কেটে রাখছিলাম, ভুলবশত ভাবছিলাম গরুর মাংস আছে হয়তো, কিন্তু পরে দেখছি না, গরুর মাংস না, একটা মুরগি। তো মুরগি ওইটা পুরো ভাইজে টেজে খাওয়াই দিয়েছিলাম বাচ্চাদেরকে। তো এখন হলো গরুর মাংস দিয়ে ই রান্না করবো, পেঁপে দিয়ে রান্না করবো। পেঁপেটা আমি কালকেই কাটছিলাম, তো আজকে জন্য গরুর মাংস আনতে বলছি। তো গরুর মাংস বেশি না, অল্পই দিব, কারণ আমার মূলত পেঁপেটা রান্না করা দরকার। আর মাংস না দিলে পেঁপে আমার কাছে ভালোও লাগে না। তো আমার দরকার হলো বাইচা থাকা, খাওয়া, বাইচা থাকা দরকার সবাই নিয়ে। তো অনেকগুলো সবজি, অল্প একটু মাংস। তো অল্প বললে ভুল হবে, প্রায় এক কেজি মাংস। মানুষ আমরা অনেকেই, এটা আমাদের কোনোদিন দুই বেলা যাবো, তিন বেলাও যাবো, মানে এক কেজি মাংস এরকম হয় পেঁপে দিয়ে রান্না করলে দুই বেলা যায়, তিন বেলা যায়। কারণ আমরা বেশি তরকারি রান্না করি না ইদানিং, একটা বা দুইটা, বেশ সর্বোচ্চ হলে দুইটা। আর এমন একটা ভর্তা থাকে মাঝে মধ্যে, যেদিন মনে হয় যে না আজকে ভাত খাবো, এই জন্য।
আমি কোথায় দোকান লাগবো?
না।